প্রশান্ত কিশোরের জনসুরাজ অভিযান এবার আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল হিসেবে পথ চলা শুরু করবে। দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে আনুষ্ঠানিকভাবে তার দলের প্রতিষ্ঠা করবেন তিনি। রবিবার বিহারের রাজধানী পাটনায় বাপু অডিটোরিয়ামে নিজ কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি এই ঘোষণা করেন। এর সঙ্গে তিনি জয় বিহার, জয় জয় বিহার নিয়েও আলোচনা করেন। বাপু অডিটোরিয়ামে জনসুরাজের কর্মকর্তাদের উদ্দেশ্যে pk বলেন, আপনারা সবাই আমাদের সঙ্গে দেখা করতে আসেননি, কারণ আমরা আপনাদের নিজ নিজ গ্রামে আপনাদের বাড়িতে দেখা করে এসেছি। দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীতে প্রায় এক কোটি সদস্য জনসুরাজের ভিত্তি স্থাপন করবেন। প্রথম দিনে দেড় লাখ লোককে পদাধিকারী মনোনীত করার মাধ্যমে এটি শুরু হবে। তিনি জনসুরাজ দলের নেতৃত্ব দেওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করে বলেছেন যে তিনি দলকে নেতৃত্ব দেবেন না, তবে নেতারা তাদের নিজ নিজ নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত হবেন, যা রাজ্য বিধানসভা নির্বাচনের জন্য জনগণের শক্তিকে শক্তিশালী করবে। pk দাবি করেন, দল দু হাজার পঁচিশ সালে দল জনগণের জন্য শাসন আনবে। তিনি আরো দাবি করেন যে বিহার থেকে যারা কাজের সন্ধানে পাঞ্জাব এবং হরিয়ানায় যান, তারা যাতে এখানে কর্মসংস্থান পান এবং ভবিষ্যতে বাইরে থেকে মানুষ কর্মসংস্থানের সন্ধানে বিহারে আসেন তা তিনি নিশ্চিত করবেন এবং এর জন্য তার পার্টি কঠোর পরিশ্রম করবে। তিনি বলেন, আপনি নিজেকে জনসুরাজ এই পদযাত্রা বা এই জনগণের সাথে যুক্ত করেননি, আপনি নিজেকে তাদের সঙ্গে যুক্ত করেছেন যারা বিহারের জন্য একটি ভালো বিকল্পের জন্য আন্দোলন করছিল, কিন্তু বিকল্পের অভাবে তারা একত্রিত হয়েছে। রাজনৈতিক বিকল্পের প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, এর কারণ আমাদের বিবেক এবং আমাদের সন্তানদের জন্য আমাদের উদ্বেগ এখনো বিদ্যমান। আমরা নিজেদের এবং আমাদের সন্তানদের জন্য এমন একটি ব্যবস্থা তৈরি করব যা মানুষকে অবাক করে দেবে। এর কারণ হলো, যারা আগে বিহারি বলে অপমানিত হয়েছিল তারাই একটা চমৎকার ব্যবস্থা তৈরি করতে পারে। নীতিশকে লক্ষ্য করে pk বলেছিলেন যে আমি দু হাজার পনেরো সালে তার নির্বাচনী প্রচারের জন্য এখানে এসেছি এবং তার সমস্ত অফিস আধিকারিকদের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। আমি দোসরা জুন দু হাজার পনেরোতে তার প্রচার শুরু করি। তখন এস কে মেমোরিয়াল হলে দু হাজার দুশো জন লোক ছিল। আগামী নির্বাচনে শুধু ডিগ্রিধারীদের প্রার্থী করতে চাইলে এত গ্র্যাজুয়েট পাবো কি? pk বলেন, চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগেই একে এই ধরনের অন্যান্য বৈঠক করা হবে এবং এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। আমরা শুনবো ভোট কুশলী প্রশান্ত prasant kishore কি বলছেন।
ज्यादा महत्वपूर्ण है। मेरा मेरी जो भूमिका है, मैं मैंने पहले कहा है और आगे भी इस बात पर कायम हूं। जो बात मैंने आपको व्यक्तिगत तौर पर कहा, कमरे में बैठकर कहा, छोटी सभाओं में कहा, वही बात को फिर से दोहरा देता हूं। सबके सामने कैमरे पर रिकॉर्ड कर लीजिए, इस दल का नेता prasant kishore नहीं है। इस दल का नेता वो आदमी है, वो बच्चा है, वो बेहतर, वो महिला है जो बिहार का सबसे काबिल आदमी है और जिसको सब लोग मिलकर चुनेगा वही दल का नेता बनेगा।
अब जितना लोग पीछे सोच रहे होंगे कि भैया आप ही को हम लोग चुनेंगे, तो हम चुनाव में नहीं, हम चुनाव में नहीं हैं। इस बात को आप सीखिए, इस बात को सीखिए। आज आप हम पर भरोसा कर रहे हैं, कल होकर हम पलट जाएंगे, आप हाथ मलते रह जाओगे। इसलिए व्यक्ति महत्वपूर्ण नहीं है, व्यवस्था महत्वपूर्ण है। तो दो अक्टूबर को आपको पूरे देश के सामने ये हम लोग दिखाएंगे कि सब भाई मिलकर अपने नेता का चुनाव लोकतांत्रिक तरीके से किया जाएगा।
প্রসঙ্গত, মাস দুয়েকের মধ্যেই লোকসভা নির্বাচন চলাকালীন pk কে নিয়ে একটি গুজব ছড়ায়। শোনা যায় তিনি নাকি বিজেপিতে যোগ দিচ্ছেন। বাইশে মে এই সংক্রান্ত একটি চিঠিও ভাইরাল হয়। তারপরই দেশ জুড়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। বিজেপির শীর্ষ নেতৃত্বের লেটার হেডে লেখা সেই চিঠিতে স্পষ্ট লেখা থাকতে দেখা যায় যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা শ্রী প্রশান্ত কিশোরকে বিজেপির জাতীয় প্রধান মুখপাত্র হিসেবে নিয়োগপত্র দিচ্ছেন। এই বিজ্ঞপ্তি প্রকাশের মুহূর্ত থেকেই এই নিয়োগ কার্যকর হচ্ছে। বিজেপির ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অরুণ সিং এর নামে লেটার হেডে এই চিঠিটি ইস্যু করা হয়েছে বলেও দেখা যায়। চিঠিটিতে তারিখ লেখা থাকতে দেখা যায় বাইশে মে দু হাজার চব্বিশ। চিঠিটি কার্যত ঝড়ের গতিতে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। জাতীয় রাজনীতিতে কার্যত শোরগোল পড়ে যায়। এই চিঠি ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই এ নিয়ে কথা উঠতে থাকে। তবে তারপরে বোঝা যায় যে চিঠিটি আসলে ভুয়ো। কিন্তু দেখার বিষয় হলো যে চিঠির লেটার হেড এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে এক ঝলকে দেখলে অনেকেই বিশ্বাস করে বসবেন সত্যিই pk কে বিজেপি তার নিজের দলের মুখ্য মুখপাত্র হিসেবে নিয়োগ করে ফেলেছেন। চিঠির নিচে অরুণ সিং এর সইও ছিল। এই ভুয়ো চিঠির বিষয়টি মানুষ খুব সহজেই বিশ্বাস করেছিলেন, কারণ ঠিক সেই দিনই pk কে লোকসভা নির্বাচনে বিজেপি ঠিক কতগুলি আসন পেতে পারে তা নিয়ে ভবিষ্যৎবাণী করতে শোনা গিয়েছিল এবং নিজের ভবিষ্যৎবাণীতে pk বিজেপিকে এগিয়ে রেখেছিলেন। তার মত ছিল এবারে বিজেপি চারশো আসন পেরোতে চলেছে, তাই তার বিজেপিতে যোগ দেওয়ার গুজবটি খুব সহজেই রটে যায়। তবে যাই হোক, বিজেপি নয়, এবার দেখা যাচ্ছে pk তার নিজের রাজনৈতিক দলই গঠন করছেন।
अब आप अपना उसके टूटने का खतरा है जिससे आपको और दूसरों को हो सकता है, खुदा न करे लेकिन नुकसान हो जाए, इसलिए रेलियों से रेलियों से थोड़ा सा हट करके खड़े हो। आप बीच।
pk দাবি করেন যে তার দল দু হাজার পঁচিশ সালে জনগণের শাসন আনবে। আমরা শুনবো pk ঠিক কি বলেছেন।
महत्वपूर्ण है। मेरा मेरी जो भूमिका है, मैं मैंने पहले कहा है और आगे भी इस बात पर कायम हूं। जो बात मैंने आपको व्यक्तिगत तौर पर कहा, कमरे में बैठकर कहा, छोटी सभाओं में कहा, वही बात को फिर से दोहरा देता हूं। सबके सामने कैमरे पर रिकॉर्ड कर लीजिए, इस दल का नेता prasant kishore नहीं है। इस दल का नेता वो आदमी है, वो बच्चा है, वो बेहतर, वो महिला है जो बिहार का सबसे काबिल आदमी है और जिसको सब लोग मिलकर चुनेगा वही दल का नेता बनेगा। अब जितना लोग पीछे सोच रहे होंगे कि भैया आप ही को हम लोग चुनेंगे, तो हम चुनाव में नहीं, हम चुनाव में नहीं हैं। इस बात को आप सीखिए, इस बात को सीखिए। आज आप हम पर भरोसा कर रहे हैं, कल होकर हम पलट जाएंगे, आप हाथ मलते रह जाओगे। इसलिए व्यक्ति महत्वपूर्ण नहीं है, व्यवस्था महत्वपूर्ण है। तो दो अक्टूबर को आपको पूरे देश के सामने ये हम लोग दिखाएंगे कि सब भाई मिलकर।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।